আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। ধারাবাহিকভাবে আমরা সূরাতুল মুলুক শিখি আরবি রিডিং বানান করে। আজকে আমরা পড়ব সপ্তম নাম্বার পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কুল হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম জবর লা, জালিদের জি, জিরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। কুল হুয়াল্লাযী, হামজা নুন জবর আং, শিন জবর শা, আং শা, নুন সাকিনের পরে শিন ইকফা গুন্না, হামজা জবর আ, কাফ মিম পেশ কুম, আং শা আকুম, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, লাম জবর লা, ওয়া জা আলা, ওয়া জা আলা, লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম সিন পেশ মুস, লাকুমুস, লাকুমুস, সিন মিম জবর সাম, আইন জবর আ, সামআ। قل هو الذي أنشأكم وجعل لكم السمع। ওয়াও লাম জবর ওয়াল, হামজা বা জবর আব, আব, ওয়াল আব, সাদ আলিফ জবর স, ওয়াল আব স র, র জবর র, ওয়াল আব স র, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ফা জবর আফ, ওয়াল আফ, হামজা জের ই, ওয়াল আফ ই, দাল জবর দা, তা জবর তা, ওয়াল আফ ই দা তা। এখানে যদি তো একটা অক্ষের চিহ্ন আছে, আমরা যদি থেমে যাই, অক্ষের সময় যদি থেমে যাওয়া হয়, সেখানে যদি শেষ হরফ যদি গোলতা থাকে, গোলতাটা হা হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই তাটা হা হবে এবং অক্ষের সময় হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এই তার জবরটা সাকিন হবে। আর এখানে উচ্চারণে কি আসবে? দাল হা জবর দাহ, এরকম। হ্যাঁ, ওয়াল আফ ইদা, ওয়াল আফ ইদা, এরকম উচ্চারণ আসবে। কফ জবর ক, লামিজের লি, লামের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। কলি লাম, লামের দুই জবর মিমের সাথে হবে, ঈদগামে বাগুন্না, তানভিনের পরে মিম, সেই জন্য কলিলাম মা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। কলিলাম মা তাশকুরুন, তাসিন জবর তাস, কাফ পেশ কু, তাশকু, রওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাশকুরুন, কলিলাম মা তাশকুরুন। কফ লাম পেশ কুল, কুল হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল লাম জবর লা, জালিজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। কুল হুয়াল্লাযী যারাআকুম, জাল জবর জা, র জবর র, জা র, হামজা জবর আ, জা র আ, কাফ মিম পেশ কুম, যারাআকুম। কুল হুয়াল্লাযী যারাআকুম, ফালামজের ফিল, হামজা র জবর আর, ফিল আর দ জের দি, ফিল আরদি, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম জবর লাই, ওয়া ইলাই হাজির হি, ওয়া ইলাইহি, তাহা পেশ তোহ, শিন জবর শা, তোহশা, রওয়া পেশ রু, নুন জবর না, তোহশারুনা। এখানে যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, তাহলে এই নুনের জবরটা সাকিন হবে এবং রু এই জায়গায় মধ্যে আরজি হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও মধ্যের হরফ, মধ্যের হরফের বামের হরফে অক্ফ হলে কি হয়, মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়া ইলাইহি তুহশারুন। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া কফ ওয়া পেশ কু, ওয়া ইয়াকু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ওয়া ইয়াকুলুনা, মিম জবর মা, তা খারা জবর তা, মাতা, এক আলিফ টেনে পড়তে হবে, খারা জবর মাতা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল। ওয়ায়াকুলুনা মাতা হাযাল, ওয়াওয়াইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়াদু, ওয়াদু। হামজা নুন জের ইং, নুন সাকিনে পরে কাফ, ইকফা গুন্না, ইং কুং, নুন সাকিনে পরে তা, এখানেও ইকফা গুন্না, ইং কুং তুম, সৎকার জবর স, দাল জের দি, স দি, কফি জের কি, নুন জবর না, স দি কি না, এই জায়গায় অক্ফের কারণে নুনের জবরটা সাকিন হবে এবং কি কফি জের কি এই জায়গায় মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ইন কুনতুম সাদিকিন। কুফলাম পেশ কুল, কুল, হামজা নুন জের ইন, কুল ইন, নুন জবর না, মিম লাম জবর মাল, ইন্না এই জায়গায় কিন্তু ওয়াজিব গুনাহ, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত। কুল ইন্নামাল ইন্নামাল ইলমু, আইন লাম জের ইল, মিম পেশ মু, ইলমু। কুল ইন্নামাল ইলমু, আইন নুন জের আইন, দাল লাম জবর দাল, আইন দাল লাম খারা জবর ল, হাজির হি। এখানে আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হবে, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে। আইন দাল্লাহি, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন নুন জবর না, ওয়াজিব গুন্না। ওয়া ইন্নামা মা তিন আলিফ মদ মধ্যে মুনফাসিল, হামজা জবর আ নুন জবর না, আনা নুন জবর না, জালিদের জি, আনা নাজি, রমিম দুই পেশ রুম, ঈদগামে বাগুন্না। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, নুন জবর না, জালিদের জি, নাজি, রমিম দুই পেশ রুম, নাযীরুম, মিম পেশ মু, বাইয়ে জের বি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম মা, ওয়াজিব গুন্না। লাম নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত হলে কী করতে হয়? ওয়াজিব গুন্না করে পড়তে হয়। আমরা পরবর্তী অংশে আরেকটা ভিডিওতে বাকি অংশটুকু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।